প্রিয় চট্টগ্রামবাসী এবং বাইকার যারা রাইড করতে পছন্দ করেন, যারা বাইক চালাতে পছন্দ করেন, তাদের জন্য সুখবর। সেই সুখবরটা হচ্ছে, আমরা অনেক সময় লং ড্রাইভে যেতে তেলের টাকা খরচের জন্য অনেক জায়গায় যাই এবং অনেক জায়গায় যেতে চাই না। সেই খরচটাকে কমানোর জন্য আজকে আমরা নিয়ে এসেছি চট্টগ্রামের মধ্যে এলপিজি বাইক। আর সেই এলপিজি বাইকটা হচ্ছে আপনি 1 টাকায় নাকি 1 কিলোমিটার চলে এবং 300 টাকার এলপিজি বললে আপনি নাকি 300 কিলোমিটার যেতে পারবেন। এবং সেই সুবিধাটা নিয়ে এসেছে বড়দিঘির পাড় হাটহাজারী এসকে মোটরস। তাদের দক্ষ অপারেটর দ্বারা তারা নাকি এই কাজটি করে থাকেন, বাইকে এলপিজি করে। তো আজকে আমরা জানতে চাইবো, আপনার নাম ভাইয়া?
অলি আহমদ।
অলি আহমদ, যিনি বাইক এলপিজি করে। তো ভাইয়া, আপনাদের কাছে কি কি ধরনের মানে মেটেরিয়াল আছে এবং কি কি লাগে এই বাইক এলপিজি করতে?
হুম। আমাদের কাছে ছোট ট্যাঙ্কি আছে এবং এই লম্বা ট্যাঙ্কি আছে।
আচ্ছা, এটাকে কি বলে
এটাও ট্যাঙ্কি, পাদানির এখানে বসে আর কি।
এটা? আচ্ছা,
এই ট্যাঙ্কি থাকবে, ট্যাঙ্কির ভিতরে এই বাক্স, এটার ভিতরে ট্যাঙ্কিটা থাকবে।
হুম হুম হুম। তাহলে এই বাক্সের মধ্যে এই ট্যাঙ্কিটা ফিট হবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমি জানতে চাইবো এই ট্যাঙ্কিটা কয় লিটার? বক্সের যে
এই ট্যাঙ্কিটা 5 লিটার।
5 লিটার।
হুম হুম।
আচ্ছা, এই বক্সের মধ্যে থাকবে, আর এটা থাকবে বাইকের সাথে, বাইকের সাথে ফিটিং হবে।
হ্যাঁ হ্যাঁ, বাইকের দেন পাশে আমাদের কাছে যথেষ্ট পরিমাণে কিটও আছে, ট্যাঙ্কি আছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, অনায়াসে লাগাইতে পারবেন যে কোনো বাইকে, যে কোনো বাইকে।
আচ্ছা, এটা হচ্ছে কিট।
হুম হুম। এটা কি?
আচ্ছা, এটার গ্যারান্টি ওয়ারেন্টি কি?
এটার গ্যারান্টি হলো 1 বছর।
1 বছর কিটের গ্যারান্টি,
হ্যাঁ, আর ট্যাঙ্কির গ্যারান্টি হলো 5 বছর।
ট্যাঙ্কি 5 বছর। মাই গড, 5 বছর ট্যাঙ্কির গ্যারান্টি, 1 বছর কিটের গ্যারান্টি। যে কোনো সমস্যা হলে আপনাদের কাছে,
এক বছর। হ্যাঁ, আমরা চেঞ্জ করে দিব। যদি কিটের যদি এক বছরের ভিতরে যদি হয় ডিস্টার্ব, আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ট্যাঙ্কি যদি 5 বছরের ভিতরে এর আগে যদি হয়ে যায়, আমরা ট্যাঙ্কিটা চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ, তাহলে সম্পূর্ণ চেঞ্জ করে দেবে, গ্যারান্টি।
হুম হুম, হ্যাঁ, গ্যারান্টি।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, যারা মনে করেন যে এলপিজির পাশাপাশি যদি আমি তেলে চালাইতে চাই তাহলে পারা যাবে?
পারা যাবে, লাইন আছে, পদ্ধতি আছে।
লাইন আছে করার। আচ্ছা, আপনি যদি চান তাহলে তেলও চালাইতে পারবেন, আবার আপনি যখন চাইবেন তখন গ্যাসও চালাইতে পারবেন। সর্বোচ্চ মাইলেজ দেবে এবং সর্বোচ্চ কম খরচে আপনি যেটা চালাতে পারবেন সেটা হচ্ছে এই এলপিজি। তো ভাই, যে কোনো বাইক কি আপনার এখানে এলপিজি করতে পারবে কিনা
হ্যাঁ, যে কোনো বাইক, যে কোনো ধরনের বাইক আপনারা করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
এখন আমরা এই পর্যন্ত প্রায় 40টার কাছাকাছি এলপিজি করছি।
চট্টগ্রামের মধ্যে? মাশাআল্লাহ, 40টার বেশি করে ফেলছেন।
হ্যাঁ, করে ফেলছি।
আচ্ছা, তাদের ফিডব্যাক কিরকম ছিল
ফিডব্যাক ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
ওদের?
সবাই কোনো কমপ্লেন নাই, সবাই ধন্যবাদ জানাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদের এই ধরনের কোনো প্রবলেমও নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওরা করছে যে মূলত সাহায্য, টাকা বাঁচানোর জন্য।
আচ্ছা, মানে সাথে সাথে এসে এটা করে।
হ্যাঁ হ্যাঁ।
ভাই, কতক্ষণ লাগবে করতে?
এই সর্বোচ্চ সর্বোচ্চ 3 ঘন্টা, সর্বোচ্চ 3 ঘন্টা সর্বোচ্চ।
সর্বোচ্চ 3 ঘন্টা। 3 ঘন্টার মধ্যে হয়ে যাবে। তবে তারা এটা করতে হলে যোগাযোগ করবেন হাটহাজারী বড়দিঘির পাড় এসকে মোটরস।